নাইট গার্ড মারলো কেন? বিচার চাই, বিচার চাই। সরকারের কাছে বিচার চাই। বিচার চাই, বিচার চাই। নাইট গার্ড মারলো কেন?
জামালপুরের সরিষাবাড়ীতে বাজার পাহারাদারকে মারধরের ঘটনা ও বিচারের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছে ব্যবসায়ীরা। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকালে উপজেলার do while ইউনিয়নের মাজালিয়া বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ ঘটনায় সকাল থেকে বাজারে সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখেন ব্যবসায়ীরা। বাজার কমিটি ও ব্যবসায়ীদের সূত্রে জানা যায়, সম্প্রতি বাজারের বিভিন্ন দোকানে একাধিক চুরির ঘটনা ঘটে। চুরি ঠেকাতে মাজালিয়া বাজারের ব্যবসায়ীরা পাহারার জন্য আব্দুল মান্নান গুদুমাল ও সুরুজ্জামান কালু নামের দুইজন পাহারাদার নিয়োগ দেয়। প্রতিদিনের মতো বাজার পাহারা দেওয়ার সময় সোমবার মাঝরাতে মাজালিয়া গ্রামের লাল মিয়ার ছেলে আসাদুজ্জামান বাবুর সাথে পাহারাদার মান্নানের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাবু তাকে মারধর করেছে এবং ব্যবসায়ীদের কাছে অভিযোগ করেন মান্নান। এর প্রতিবাদে ও বিচারের দাবিতে মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেন ব্যবসায়ীরা। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন মাজালিয়া বাজার কমিটির সভাপতি ইদ্রিস আলী, ঔষধ ব্যবসায়ী ছানোয়ার হোসেন, মাসুদ রেজা, হারুনুর রশিদ প্রমুখ। এ সময় তারা পাহারাদারকে মারধর করার প্রতিবাদ ও বিচার দাবি করে মাদকমুক্ত বাজার রাখতে প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
আমি মঞ্জলা বাজারে মান্নান নাম, আমি সিকিউরিটি গার্ডের চাকরি করি। আমার ডিউটি অবস্থায় মারছে এই চুরি বাবু।
কি জন্য মারলো?
মারছে অন কি জন্য মারছে এটা ওইটি বেলা জানে। আমি ওর হাতে কোনো তর্ক বক্ক কোনো দিনও নাই। ও ছোট ভাই হিসেবে আমি মানিছি, অযথা মারছে, তার সাথে কি দ্বন্দ্ব ওইটি বেলা জানে, আমি জানি না।
ইদ্রিস আলী এই বাজারের সভাপতি, আর তোর মধ্যে বাজারটা পুরাপূর্ণ আমার ভাই ভাইস্তে আমার করে এক গোষ্ঠী এই বাজার, এই জায়গাটুকু। এই বাজারের ভিতর রাত্রি 3টা পর্যন্ত এই আড্ডা মেরে থাকে, আড্ডা দেয়। এটা শামীম ভাইয়ের কাছে আমি বলছি আমি যে এই পোলাপানগুলি যে এরমভাবে এরম আড্ডা মারতাছে, এটা তো আমনের ক্ষতি হবে। আগের যে পজিশনে মানুষের সমালোচনা পারে, কিন্তু আমার এলাকায় আমি শান্তি চাই। কিন্তু আমি শুনলাম আমার এই যে নাইট গার্ড তারে মারছে, আমি এখন শুনলাম, আমার কেউ জানা নাই। আমি এই মাত্র শুনে যে আপনাদের কাছে আসলাম। এর সুবিচার চাই আমি। আমার এই বাজার জানি কোনো আড্ডা না মারা হয়।
আমি মোহাম্মদ মাসুম রেজা, বাজার ব্যবসায়ী। আমি গত প্রায় 2 বছর যাবত এই বাজার ব্যবসা বাণিজ্য করতেছি। কিছুদিন যাবৎ বাজারে মানে চুরের উপদ্রব বেশি, কয়েকদিন যাবতই মানে চুরি হচ্ছে, কিন্তু এটা আমরা ঠিকভাবে প্রতিকার করতে পারতেছি না। কিন্তু এটার জন্য আমরা সিকিউরিটি গার্ড নিয়েছি। সিকিউরিটি গার্ড নেওয়ার পরে কিন্তু তারপর কিছু কিছু কতিপয় উচ্ছৃঙ্খল তরুণ, মানে কয়েকজন আছে নেশাগ্রস্ত আছে, তারা কাজকর্ম করে, তাদের সাথে এই আচরণ করার কারণে সে বলছে, গত রাত্রে যে ঘটনা ঘটছে, আমার এই যে সিকিউরিটি গার্ড তাকে আমাকে ডাইকে নিয়ে আসছে বাড়ি থেকে। ডাইকে নেওয়ার পরে আমার সাথে ওখানে সে ওই কথা কাটাকাটির এক পর্যায়ে ওকে যে মানে ঘুষি মারে ফেলেছে বাবু। ডিউটি করে তুই, আমি ডিউটি করা বাদ দিছি, ডিউটি করতেছ কেন তোমরা? মারার পরে কইছি তুই, আমি তো বারবার না করছি, তোরা তুই ডিউটি থেকে বাদ দিতেছিস, আবার ডিউটি করতেছিস কে?
পরে এর জন্যই আমরা এই সমাজবাসী এবং আমাদের বাজার ব্যবসায়ীরা আমরা চিন্তা করতেছি যে আমাদের এই প্রতিকার না হওয়া পর্যন্ত আমরা বাজার ব্যবসা বাণিজ্য আপাতত সাময়িকভাবে স্থগিত রাখবো। তাই এর বিচার না হওয়া পর্যন্ত আমরা ওই দোকানপাট খুলবো না।
আমি মাজালিয়া একজন ব্যবসায়ী, আমার নাম হারুন রশিদ। আমাদের এই বাজারে দীর্ঘদিন যাবৎ কিছু নেশাগ্রস্ত ছেলে রাত্রি 10টার পর থেকে 12টা 2টা পর্যন্ত ঘোরাফেরা করে। আমাদের এখানে স্থানীয় যারা নাইট গার্ড নিয়োগপ্রাপ্ত আছে, বিভিন্ন সময় তারা তাদের সাথে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করে। নাইট গার্ডের একদিকে দেওয়ার কথা, তারা জোর করে আরেক দিকে নিয়ে যায়, বসায় রাখে। এদিক থেকে অন্যদিকে আমাদের বিভিন্ন দোকানপাটে চুরি হয়। এই জন্য আমরা একটা প্রতিকার করার জন্যে আজকে আমরা এখানে সকল ব্যবসায়ী মিলে মানববন্ধন করছি, যাতে আমরা সুস্থ সম্মতিভাবে আমরা এই মাজালিয়া বাজারে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারি।
মারধর করার কারণ হলো আপনার, উনি মাঝখানে আবার গেছে, মাঝখানে আসে নাই। আর দুই সাইড থেকে যদি গেলে সেই এলাকা মাঝখানে থাকে, দুইটা লাইট গেট মাঝখানে থাকে, তাহলে দুই সাইডে তো খালি থাকে। এই বলে হে বলছে যে আমি যে ওই সাইড থেকে আমি এই সাইডে আমু, তাহলে উমের সাইডে চুরি হলে দায়ী কেরা? এক কথায় দুই কথায় ওটা নিয়ে মানে তুই এত খারাপ, তুই আমার কথা শুনলি না, আমি তুই গড়াই দিলাম, আমি তুই তোকে গড়াই দিছি, আবার তোরাই আমার উপর দিয়ে হাত ঘুরাইতেছ। ওন থেকে মানে লাইট গার্ড নিয়ে আমি আয় পড়ছি। আসার পরে মাঝখানে যায় হেরা কোনো আরো কয়েকজন ছিল, হ্যাঁ সামনেই পড়ায় হেরা মার দিছে।